সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সিরাজগঞ্জে এক ভয়াবহ দুর্ঘটনার শিকার হলো হচ্ছে শ্যামলী ট্রাভেলস। অত্যন্ত সৌভাগ্যজনকভাবে বাসটি আটকে যায়, অর্থাৎ দুটি সেতুর মধ্যবর্তী স্থানে বাসটি আটকে যায়, যার কারণে পঁয়ত্রিশ জন মানুষের প্রাণ কিন্তু রক্ষা পায়। অর্থাৎ বাসের যাত্রীসহ স্টাফ, চালক সহ টোটাল পঁয়ত্রিশ জনের প্রাণ রক্ষা পায়। বিষয়টা কিন্তু আমরা স্বাভাবিকভাবে নিলেও এতটা স্বাভাবিক নয়, কারণ কি বাসটি যদি কোনো ক্রমে এটি নিচে পড়ে যেত তাহলে কিন্তু এক ভয়াবহ দুর্ঘটনার দেখতো সিরাজগঞ্জবাসী। কিন্তু আল্লাহ তাআলার অশেষ রহমতে সেই দুর্ঘটনা ঘটেনি, অর্থাৎ বাসের একজন যাত্রীও কিন্তু নিহত হয়নি বা হচ্ছে গুরুতর আহত হয়নি। অর্থাৎ বাসটি যখন সেতুর উপরে ওঠে তখন ওই চালক নিয়ন্ত্রণ হারিয়ে দুই সেতুর মধ্যবর্তী স্থানে কিন্তু আছড়ে পড়ে, যার কারণে এই ধরনের দুর্ঘটনা দেখলো হচ্ছে শ্যামলী ট্রাভেল। তো ঈদযাত্রায় সবসময় যাত্রীদের চাপ থাকে, তো সেই চাপ সামলাতে বা হচ্ছে দ্রুত লক্ষ্যস্থানে পৌঁছাতে কিন্তু বাস চালকরাও তাদের স্বাভাবিক গতি থেকেও বেশি গতিতে গাড়ি চালায়, যার জন্য ঘটে থাকে হচ্ছে অনাকাঙ্ক্ষিত সকল দুর্ঘটনা। তো আমরা যারা যাত্রী সহ সকলে কিন্তু এই ব্যাপারে সচেতন থাকব। যদি অতিরিক্ত গতিতে গাড়ি চালানো হয় তো সেই ব্যাপারটি কিন্তু ড্রাইভারকে আমরা অবহ আমরা অবহিত করব, যেন কেননা তিনি যেন নিয়ন্ত্রিত গতিতে চালান, কেননা সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। তো এই বিষয়টা কিন্তু আমরা তখনই টের পাই যখন হচ্ছে কোনো একটি দুর্ঘটনা ঘটে যায়। তো দেখেন আজকের এই ঘটনা হচ্ছে সিরাজগঞ্জে। তো বাসটি যদি কার্ভভাবে না পড়ে, অর্থাৎ উল্টো, অর্থাৎ একটু কিছুটা হেলে যদি না পড়ে সোজা ফ্ল্যাটভাবে পড়তো, তাহলে কিন্তু মারাত্মক ধরনের একটা দুর্ঘটনা হলেও হতে পারতো। তো এই ছিল আজকের মতো আপডেট। তো সকলে সচেতন থাকবো, কেননা একটি সচেতন যাত সচেতন নাগরিক বা বাসের যাত্রী, স্টাফ সহ সকলেই কিন্তু আমরা পারি একটি নিরাপদ ভ্রমণের একটি পথ তৈরি করতে। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের কোনো মূল্যবান মতামত থাকলে সেটি কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের মতামতের উপর ভিত্তি করেই আমাদের চ্যানেলে পরবর্তী ভিডিওগুলো আপলোড করা হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।